ভারতের সাথে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সমস্যা নেই বলে মন্তব্য করেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আর ভারতীয় হাই কমিশনার বলেছেন, কোনো প্রকল্প স্থগিত হয়নি, ঠিকাদার দ্রুতই কাজে ফিরবে। অন্যদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে চোদ্দই সেপ্টেম্বর আয়োজন করা হবে স্মরণ সভার। এই আয়োজনের জন্য পাঁচ কোটি টাকা অনুমোদন করেছে অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের পাহাড়, Italiano opal glass, timeless elegance.
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে ছোট বড় ছত্রিশটি প্রকল্প স্বাক্ষর করেছে বাংলাদেশ। এর মধ্যে পনেরোটির কাজ শেষ, চলছে আটটি প্রকল্প। তবে সরকার পরিবর্তনের পর এসব প্রকল্পের কাজ বন্ধ হয়ে আছে। বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে অর্থ উপদেষ্টা ও ভারতীয় হাইকমিশনারের বৈঠকে। দুজনই জানিয়েছেন, এক্ষেত্রে সংকট নেই, দ্রুতই কাজ শুরু হবে।
We have some existing projects.
ভারতের সাথে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকল্প আছে বাংলাদেশের। প্রয়োজনেই এসব প্রকল্প, দুই দেশের স্বার্থেই এসব প্রকল্প চলমান থাকবে, এতে কোনো সমস্যা নেই।
We took it and they they are there for cooperation.
Projects are going on.
ভারতের সাথে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে। আশুগঞ্জ ও আখাউড়া চার লেন সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই তারা কাজে ফিরবে।
তারা বলেন, বাংলাদেশ ভারত ঘনিষ্ঠ প্রতিবেশী, রাজনৈতিক পট পরিবর্তনে দুদেশের সম্পর্কে কোনো হেরফের হবে না।
Future process also will not stop.
Bangladesh বিনিয়োগের ভালো জায়গা, এ নিয়ে আলোচনা হয়েছে। নতুন প্রকল্পেও আগ্রহী তারা। দুই দেশের সম্পর্কে কোনো সমস্যা নেই।
Win-win situation.
We are engaging.
আগের মতোই প্রতিবেশী দুই দেশ তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে।
Advisor is a, is a, is a, is a proof of that.
অর্থ উপদেষ্টা এরপর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে অংশ নেন। সেখানে আগামী চোদ্দ সেপ্টেম্বর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে অনুষ্ঠিত হতে যাওয়া স্মরণসভার জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব অনুমোদন করা হয়।
স্মরণসভা চোদ্দ তারিখে এবং এটার ভিতরে কিছু আনুষঙ্গিক খরচ আছে, খরচ বেশি না, সেটা অনুধাবন। ছোট পাঁচ কোটি টাকা, কারণ অনেক সব দেশ থেকে আসবে, ওদের কিছু দুপুরবেলা থাকবে, পানির ইসে আছে কিছু, এটা একেবারে মিনিমাম আমরা দেখেছি যে এর চেয়ে কমে হবে না।
অর্থ উপদেষ্টা জানান, স্মরণসভায় শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা সহ অতিথি হিসেবে কারা থাকবেন তা ঠিক করবেন ছাত্র উপদেষ্টারা।
না, ওটা কিছু বলবো না, ওটা ওটা।
আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.